জুমার দিনে দুটা সময় থাকে এই সময় আপনি যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন ইনশাল যদি আপনার মধ্যে না না থাকে থাকে আমলে এবং রিজিকটা হালাল হয় সময়টা হচ্ছে জুমার খুদ্া খতিব যে খুদ্া দেওয়ার পরে নামাজ পড়ান পড়ান না খুদ্বার পরে নামাজ পড়ান খুতবা শুরু হওয়া থেকে নামাজ শেষ হওয়ার এই যে মধ্যবর্তী সময় এই সময় দোয়া কবুল হয় আজকে আমরা কয়জন দোয়া করেছি ইমাম সাহেবরা খতিব সাহেবরা দোয়া করেছেন খুদবাই জনগণ আমরা আরবি সম্পর্কে এতটাই অজ্ঞ যে যখন ইমাম দোয়া করেন ওইটা যে দোয়া এই দোয়ার সাথে আমিন বলতে হবে এটাও আমাদের জানা থাকে প্রত্যেক মেম্বর থেকে আজকে বলা হয়েছে আল্লাহ আইজ আল ইসলাম আর মুসলিম তখন মানুষ বসে বসে আঙ্গুল ফুটায় মোবাইল টিপে জানেই না যে দোয়া হচ্ছে আল্লাহমা আইজ আল ইসলাম আর মুসলিম আল্লাহ ইসলাম এবং মুসলমানদেরকে তুমি ইজ্জত দাও সম্মান দাও ওয়াই দিন লে শিরকে অল মুশরিক প্রত্যেক খদীপ বলেছেন আজকে আল্লাহ তুমি মুশরেকদেরকে এবং শিরিককে অপদস্থ করো দ্যান মির আহ আয়দা দিন তোমার দিনের যত শত্রু আছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও ওয়ানসুর ইদ আয় দা আল্লাহ তোমার মুমিন বান্দাদেরকে তুমি সাহায্য কর। এগুলো কি দোয়া না দোয়া না ভাগ্য ভালো মসজিদ কমিটি আরবি জানে না চাকরিও মনে হয় থাকতো না নাকি আমাদেরকে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা আরবি সম্পর্কে এতটাই দুর্বল এখন এই জেনারেশন জুমার দিনে দোয়ার ওয়াক্তে আমরা আমিন পর্যন্ত বলি না আরেকটা সময় জুমার দিনে আসরের ওয়াক্তের পর থেকে মাগরিব পর্যন্ত আসরের ওয়াক্তের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টুকুর মধ্যে দোয়া কবুল হয় আজকে কয়জন দোয়া করেছি দোয়া হবে নিজের জন্যে নিজের পরিবারের জন্যে নিজের আত্মীয় স্বজনদের জন্যে নিজের রিজিকের জন্যে ব্যবসার জন্যে এবং উন্মতে মোহাম্মাদির জন্য আজকের আলোচনার বিষয় দোয়া নয় কিন্তু দোয়া একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কোনো কোনো ক্ষেত্রে মুসলিমদের কাছে এই দোয়ার অস্ত্র ছাড়া এখন আর কোন অস্ত্র বাকি নাই এই অস্ত্রটা কি আপনারা প্রয়োগ করতে পারবেন না পারবেন না আল্লাহ তৌফিক দান করুন আমি